সুনামগঞ্জের তাহেরপুরে অবস্থিত এশিয়া মহাদেশের সবচাইতে বড় শিমুল বাগানে এখন আমি প্রবেশ করব। আপনি আমার সঙ্গে থাকবেন। এটা হচ্ছে সেই শিমুল বাগান। সো আমার সঙ্গে থাকবেন। এটা হচ্ছে শিমুল বাগানের গেট। গেট দিয়ে আমরা প্রবেশ করলাম শিমুল বাগানে। এটি মূলত একটি ট্যুরিস্ট স্পট, যেখানে কিছু নির্দেশনা রয়েছে। এখানে একটি সাইনবোর্ড রয়েছে, সাইনবোর্ডে কিছু নির্দেশনা দেয়া আছে। ফুল ছিঁড়া নিষেধ বা ফুলে হাত দেওয়া নিষেধ, এই ধরনের কিছু নির্দেশনা দেয়া আছে। আর এটাই হচ্ছে সেই শিমুল বাগান। এখানে আসলে অনেকেরই আসাটা এক প্রকারের স্বপ্নের মতো। সো এখানে সুনামগঞ্জ, তাহেরপুর, এগুলো হচ্ছে হাওড় অঞ্চল। এখানে প্রচুর প্রত্যন্ত অঞ্চল, এখানে রাস্তাঘাট তেমন একটা আপডেট না। তবে শিমুল বাগানে প্রচুর পরিমাণে শিমুল ফুল ফোটে যদি আমরা সিজনের সময় আসতে পারি। কারণ এখানে তো এখন বর্তমানে সিজন না, যদিও শিমুল ফুল ফুটে ঝরে গেছে। তো শিমুল বাগানে মূলত শিমুল ফুল যখন ফোটে তখন আসলে অনেক সুন্দর লাগে। তো এখন বর্তমানে শিমুলে কিছু ফুল এসেছে, বাট এগুলা ফলে পরিণত হয়েছে। এখন কোনো ফুল নেই, তবে সেগুলো ফলে পরিণত হয়েছে। শিমুল বাগানের মূলত উদ্দেশ্য হচ্ছে এখানে বাংলাদেশ তুলা গবেষণার একটি প্রতিষ্ঠান, এখান থেকে প্রচুর পরিমাণে তুলা উৎপাদন হয় এবং এগুলো ইম্পোর্ট এক্সপোর্ট হয়।
এই শিমুল বাগানকে কেন্দ্র করে এই শিমুল বাগানের টুরিস্ট স্পট এটি। এখানে শুধুমাত্র যেদিকে তাকাবেন শুধুমাত্র শিমুল বাগান, শিমুল গাছ আর শিমুল গাছ আর শিমুল গাছ, চারিদিকে শুধু শিমুল গাছ। ভাই, এখানে কয় হাজার শিমুল গাছ আছে জানো? তাও তো হয়তো 10 থেকে 12 হাজার হবে। 10 থেকে 12 হাজার শিমুল গাছ এখানে রয়েছে। এই হচ্ছে আমাদের শিমুল বাগান। পুরো শিমুল বাগানে যখন সিজনে ফুল ফোটে এখানে অসাধারণ একটি দৃশ্য দেখা যায়, একদম অসাধারণ লাগে। বর্তমানে এই শিমুল বাগানে কোনো শিমুল ফুল নেই, তবে তারপরেও প্রতিনিয়ত এখানে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসেন এখানে ঘুরতে। ট্যুরিস্টদের জন্য শিমুল বাগানের ভেতরে এভাবে একটি করে বসার স্থান রয়েছে। হয়তো বাগানে এসে বসলে অনেকে আছে যে ভ্রমণ করতে করতে একটু ক্লান্ত হয়ে গেলে এখানে বসে জিরানো যাবে। জিরানোর পরে আপনারা আবার ভ্রমণ করতে পারবেন এই শিমুল বাগানে। এখানে প্রচুর পরিমাণে শিমুল তুলা রয়েছে, যেগুলো মাটিতে শিমুল তুলা রয়েছে। দেখেন, গাছ থেকে পড়ে ফাটে ফাটে এই মাটিতে তুলা একদম বিছায় পড়ে রয়েছে, একদম সাদা হয়ে বিছায় পড়ে রয়েছে। অনেক তুলো রয়েছে এখানে, প্রচুর পরিমাণে তুলা। এগুলো হচ্ছে শিমুল তুলা।
বাগানের মধ্যে প্রবেশ করতে গেলে একটি নির্ধারিত মূল্যের টিকিট কেটে আপনাকে বাগানে প্রবেশ করতে হবে। তো আমরা এখন আসছি একদম সকাল সকাল। সো বাগান কর্তৃপক্ষ এখনো আসে নাই। এই হচ্ছে এশিয়া মহাদেশের সবচাইতে বড় শিমুল বাগান, যেটি সুনামগঞ্জের তাহেরপুরে অবস্থিত। এটি সুনামগঞ্জ তাহেরপুরে অবস্থিত। অনেক দূর দূরান্ত থেকে এখানে টুরিস্টরা আসেন শুধুমাত্র এই শিমুল বাগানের সৌন্দর্যটি উপভোগ করতে। তবে অবশ্যই যদি এখানে আসেন, যখন শিমুল ফুল ফুটবে তখন আসবেন, তাহলে অসাধারণ লাগবে দেখতে এবং শিমুল ফুলের সৌন্দর্যটি উপভোগ করতে পারবেন আপনারা। সো এখানে যেহেতু বর্তমানে কোনো শিমুল ফুল নেই, শিমুল বাগান থেকে আপনাদের মাঝে তেমন আমি শিমুল ফুল আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনি যেদিকে যাবেন শুধুমাত্র গাছ আর গাছ, শিমুল গাছ আর শিমুল গাছ। প্রচুর পরিমাণে গাছ রয়েছে এখানে, হাজার হাজার গাছ রয়েছে, হাজার হাজার।
দর্শক, দেখতে দেখতে একটি ঘোড়াওয়ালা ভাই চলে এসেছে আমাদের কাছে। ভাইয়া, তুমি ঘোড়া দিয়ে কি করো?
মানুষ।
হ্যাঁ, মানুষ উঠাও।
মানুষ।
ঘোড়াতে উঠলে কয় টাকা লাগে? হ্যাঁ,
100।
100 টাকা। কেন? মানে তোমার ঘোড়ার মধ্যে উঠলে 100 টাকা দিতে হবে? দর্শক, ঘোড়ার মধ্যে উঠলে 100 টাকা দিতে হবে। অনেক সুন্দর একটি ঘোড়া, সাদা ঘোড়া। আসলে এখানে টুরিস্ট স্পট যেহেতু, সেহেতু এখানে মানে এক একজন এক একভাবে যার যার ইনকাম সোর্সটি বেছে নিয়েছে। কেউ কেউ দোকানপাট দিয়েছে, কেউ কেউ ঘোড়া নিয়ে এভাবে আসলে ঘোড়ার পিঠে উঠে মানুষকে বিনোদন দিয়ে জাস্ট এখান থেকে যে যেটা দেয় হয়তো 50 টাকা 100 টাকা এভাবে দিয়ে দিয়ে আসলে তার জীবিকা চলে। তোমার বাড়ি কোথায়, নাম কি বলো?
নাম আশরাফুল।
হ্যাঁ,
আশরাফুল।
আশরাফুল। লেখাপড়া করো না?
না।
লেখাপড়া করো না? তোমার ঘোড়ার দাম কত?
80,000।
হ্যাঁ,
80,000।
80,000। এই ঘোড়ার দাম 80,000 টাকা। তো সে তার জীবিকা নির্বাহ করে এটা দিয়ে। এই বাগানটা পুরোটা ঘুরে দেখালে 100 টাকা নিবা, তাই তো? এইরকম বাগান পুরোটা ঘুরে দেখাবো, 100 টাকা নিব। অনেক ভালো লেগেছে, অসাধারণ। শিমুল বাগান থেকে তাহেরপুর, সুনামগঞ্জ থেকে শিমুল বাগান থেকে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম এবং আমি আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ। শিমুল বাগান।